কেউ বুঝে না মর মোবে থাকলে পরেউ বুঝে না মর মোবে থাকিলে পর মরলে সবাই কান্দে দেখি বলে সোনার চানোর মরলে সবাই কান্দে দেখি বলে সোনার চান শত্রু মিত্র কাছে দূরে সকলে আসিয়া এক নজর দেখিয়া চোখের জলে যায় বাসিয়া শত্রু মিত্র কাছে দূরে সকলে আসিয়া এক নজর দেখিয়া চোখের জলে যায় বাসিয়া মন বলে ন ভুলে সবাই মন সবাই হয়ে যায় মহান মরলে সবাই কান্দে দেখি বলে নোরে মরলে সবাই কান্দে দেখি বলে সোনার আপন পরের হিসাব ছবি হয়ে যায় বিলি কেও রাখে না মনে কারো চলবে কো দি আপন পরের হিসাব সবই হয়ে যায় বিলীন কেও রাখে না মনে কারো চলবে কো দি মায়া মুহে হোয়া মতো মায়া মুহে হই মতো ভোলে সকল খো মুরলে সবাই কান্দে দেখি বলে সোনার চা ল মোরলে সবাই কানে দেখি ভে সোনার চা এই তো ভবের জীবন রে মন আজ না নাই কিছু যায় না সঙ্গে কারো এই অধমে ক এই তো ভবের জীবন রে মন আজ নাই কিছু যায় না সঙ্গে কারো এই অধমে ক সময় থাকতে সুপথ দর সময় থাকতে সুফত দর মরলে সবাই কান্দে দেখি বলে সোনার চানরে মরলে সবাই কান্দে দেখি বলে সোনার চান কেউ বুঝে না মর মামবে থাকিতে তে কেউ বুঝে না মর মামে থাকিতে তে মরলে সবাই কান্দে দেখি বলে সোনার চানোরে মরলে সবাই কান্দে দেখি বলে সোনার চা

আমার প্রাণ যার বলা পাপ করিও বসিয়া পাশে আমার প্রাণ যাবার বেলায় হায় হা মরণ কালি না যে মরিলক দিসা মারদা মোরিল কিস নয়া মরদায় রে যাদু দর মোরিলে কাদ সা মরদা উসল করিয়া তোর গোলাপ দিবা গা যখন বিদাই করিবা হেহা গোসল করায় তোর গোলাপ দিবাগান যখন বিদায় করি দেহা হা তেলাওয়া তোর ধ্বনি যে নগরে শোনা যায় ওরে জাদুদল মদিলে কা সিনায় আমার মদিলে কাদি সিনায় আমার যদুগর মোদিনে কাদ মারদা দাফোন করিয়া যদি কাদো আমার বুক বাহি যায় হেহা দাফো নিয়া যদি কাদ গোকবাধা নাহি যায় হায় রে হা মসজিদে বসিয়া কান্দো আল্লাহর দরজায় ওরে জাদু ধন মদীনা কা দিশ না আমার দায় মদীনা না আমার দায় জাদু ধন মদীনা কা না আমার কবর দিয়ারত করিয়া দোহা করিবা আল্লাহর দরবারে কইবা হায় রেহা কবর দিয়ারত করিয়া দোহা আল্লাহর দরবারে কইবা হায় রে হেহা মাফ করিয়া মোরিল কিস না মারদা মোরিল কৃষ নয়া মারদায় রে যাদুগর মোরিল কিস নয়া মারদা সুরায়াসিন বসিয়া পাশে যখন আজরাই রাই সে হায় রে হ সুরায়াসিন পাঠ করিও বসিয়া পাশে যখন আজরাই না সে হাই লেহা মরণকালে কালে পড়ি না যে নয়তনের দোকায় যাদু দল মদিলে মদিনে কাদিস নারা দা রে জাদু ধর মদিনে কাদিস নারা মারদা মসজিদ রই পালকে আইল মসজিদ পালকে আইল আমার বাড়িতে রে কাফন পরাই সাজায় দাও রে তোমরা কাফন পরাই সাজায় দাউরে মসজিদেরই পালকি আইলো মসজিদেরই পালকি আইল আমার বাড়িতে রে কাফন পরাই সাজায় দাউরে তোমরা কাফন পরাই সাজায় দাউরে ওরে আত্মীয় সদন প্রতি কাথ বেশবাই নয়ন বৰিলি রে অরাত্তীয় স্বজন প্রতিবেশী কাথ বেশবাই নয়ন বৰিলি রে কে কোনো লাভ হবে না কে কোনো লাভ হবে না নিয়ে যাবে কবরে রে কাফোন পরাই সাজা দাও রে তোমরা কাফন পরাই সাজা দাও রে পালকি আইল মাসজিদ পালকি আইল আমার বাড়িতে রে কাফন পরাইসা সাজা দাউরে তোমরা কাফন পরাইসা সাজা দাউরে ওরে কবরে তে যাওয়ার সঙ্গী আমার কেউ হবে না রে অনেক ঘরে আইসো একা যাইবা একা আইসো একা যাইবা একা সময় থাকতে বুঝো রে কাফন পরাই সাজায়া দাও রে তোমরা কাফন পরাই সাজায়া দাও রে মসজিদে রই পালকি আইলো মসজিদে রই পালকিয়াইলো আমারো বাড়িতে রে কাফোন ফরাইসা জায়া দাউড়ে তোমরা কাফোন ফরাইসা জায়া দাউনে অরা চেলে মেয়ে কাজবে মসে এতিবি করে বাবা যায় রে যায় আর দেখা হয় বেনা বুঝি আর দেখা হই দেনা বুঝি দুনিয়া রো কাফন পরাই সাজায়া দাউরে তোমরা কাফন পরাই সাজায়া দাউরে মসজিদ রই পালকি আইল মসজিদ রই পালকি আইল আমারো বাড়িতে রে পরাই সাজা দাও রে তোমরা কফন পরাই সজা দৌ রে ওরে সালা কফাই সবাই মিলে জানাজা দিয়া পরাই সবাই মিলে জা দিয়া গো গুরুস্থানের আইকায় আসবে গুরুস্থানে রাই গায় আসবে মাটি চাপা দিয়া রে কাফন পরাই সাজايا দাও রে তোমরা কাফন পরাই সাজايا দাও রে মসজিদ রাই পালকি আইল মসজিদে পালকি আইলো আমার বাড়িতে রে কাফন পরাই সাজায়া দাও রে তোমরা কাফন পরাই সাজায়া দাউরে রে ওরে সময়াতে কথা ধরো শুনলাই জীবন গড়ে রে করে কবরেতে শান্তি পাবে কবরেতে শান্তি পাবে হবে বিশানারে কাফন পরাই সাজায়া দাউরে তোমরা কাফন পরাই সাজায়া দাউরে মসজিদের ওই পালকি আইলো মসজিদের ওই পালকি আইল আমার বাড়িতে রে কাফন পরাই সাজায়া দাও রে তোমরা কাফন পরাই সাজায়া দাউ রে